বিড়ি আমার এর ভিতরে আছে, নিবি? বোকাচোদা আমার, জীবনে তো একটা বিড়ি কিনতে পারিস না বে, খালি যখনই দেখা হয় তখনই বিড়ি দে, বাড়া দে, লাইট দে, হ্যান দে ত্যান দে, বাড়া ছোড়া আমার।
তুই গুদমারানি ফেদামুকো কাদামুকো, তুই আমার কাছে কোনোদিনও বিড়ি চাবি না তো? যেদিন চাবি সেদিন দেখবি তোর গাঁড় ভেঙে দেবো মেরে আমি।
গাড় ভেঙে দেবে, বাল ছিঁড়ে দেবি তো।
বেশ, বাল ছিঁড়লি না কি ছিঁড়লি সেদিন বুঝতে পারবি যেদিন উপড়িয়ে নেবো।
হ্যাঁ চুদি ভাই আমার, মনে যে বিড়ি কিনে রেখে দিয়ে গেছে, তাই যখন আসবে তখন ওকে বিড়ি দাও। কি বে, কোথায় চললি?
আর বলিস না বাড়া, এক এক সময় মনে হয় না বিষ খেয়ে মরে যায়, আর বাড়া বাঁচতে ভালো লাগে না ফেদা।
কেন রে বাড়া, তোর আবার কি হলো কি?
ওই যা হয় ফেদা, সেই বইয়ের সাথে ঝগড়া।
তোর দিকে বাড়া বিয়ে করতে কে বলেছিল রে বাড়া, বউয়ের সাথে এইভাবে ঝগড়া করবি তা?
ওরে ফেদা মুখো, আমি ঝগড়া করিনি, ওই বাবা চুদি নিজে নিজে আমার সাথে ঝগড়া করছে।
বউকে বাড়া ভালোবাসতে জানিস না তা আর কি হবে বল?
কি বললি বোকাচুদা, আমি বউকে ভালোবাসতে জানি না?
তা জানিস তা ঘর মারিতে আবার এরকম অশান্তি হচ্ছে কেন?
সেটা আমি বা কি করে বলবো, খানকিদের মন গেছে অশান্তি করছে।
এই অশান্তি ঝগড়া করতে করতে একদিন দেখবি তুই শেষ হয়ে যাবি।
যা যা যা, যেখানে যাচ্ছিলি সেখানে যা, বোকাচোদা আমার।
বাড়া সত্যি কথা বললে সব বন্ধুই বেজার হয় রে।
বোকাচোদা আমার, ভারী সত্যি কথা বলা ছেলে রে তুই।
তোদের সাথে লাউড়া কথা বলাই ভুল।
বলতে হবে না বে, পালা।
গুদমানি ছোড়া আমার।
বিপদের সময় কোনো শালা ভালো কথা বলে না, খালি খোঁচা মারার কথা চুদির ভাইদের। বউটাকে কেন যে ঘর থেকে খেদালাম, রাগের মাথাতে কিছু বুঝতেই পারলাম না। আজ বউ আমার ঘরের ভিতরে নাই, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। দেখি বউটাকে একবার ফোনটা লাগিয়ে কোথায় আছে সে। হ্যালো।
হ্যাঁ বলো, কি বলবে বলো?
বলছিলাম সোনা, তুমি বাড়ি আসবে না সোনা? তোমার জন্য মন খারাপ করছে, তুমি কবে বাড়ি আসবে বলো?
আমি বাড়ি গিয়ে কি করব? তুমি তো আমাকে বাড়ি থেকে তাড়িয়েই দিয়েছো, তুমি তো বলেই দিয়েছো যে তোকে আর নেবো না, আমি অন্য মেয়েকে বিয়ে করবো। তাহলে আমি বাড়ি গিয়ে কি করবো? ঠিক আছে, তুমি আমাকে আর ফোন মন করো না, আমি বাড়ি ঘর যাবো না, তুমি নিজে নিজে রাস্তা দেখে নাও গা, ঠিক আছে? আমি আমার মা বাবার কাছে চলে এসেছি, আমি আমার মা বাবার কাছে থাকবো, আমি আর যাবো না ওখানে।
বউ রে, এমন কথা বলিস না বউ, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না সোনা বউ, তোকে আমি কত ভালোবাসি, তুই বাড়ি চলে আয়।
এখন কেন কাঁদছো? যখন বাড়ি থেকে মেরে তাড়িয়ে দেওয়ার সময় তোমার মনে ছিল না? তুমি এখন কাঁদছো বইয়ের জন্য? আমি যাবো না, আমি আর তোমার ভাত খাবো না, আর আমি যাবো না, আর তোমার সাথে আমার আর কোনো সম্পর্কও নয়, ঠিক আছে? তুমি আমাকে আর ফোন মন করো না, বলে দিলাম তোমাকে আমি। আমার মা জানতে পারলে কিন্তু আমাকে বহুত চিল্লাবে, এমনিতেই ওরা মানা করছে তোমার ফোন ধরতে, আবার তুমি যদি বারবার ফোন করো ওরা কিন্তু রেগে যাবে, বলে দিলাম তোমাকে আমি। খবরদার ফোন করবে না, ঠিক আছে? আমার মোবাইলে রাখো।
বউ রে বউ, তুই ছাড়া যে আমি নিঃস্ব অসহায় বউ, তোকে ছাড়া আমি কেমন করে বাঁচবো? তোকে রাগের মাথায় আমি দু কথা বলেছি বলে তুই এইভাবে আমাকে ছেড়ে চলে যাবি বউ? তোকে আমি কত ভালোবাসি রে বউ, রাতে যখন তোর লেগে বাড়ি আসি তোর লেগে আমি কত জিলাপি কিনে আনি, মিষ্টি কিনে আনি, আবার সিঙ্গারা চপ সবই তো তোর লেগে কিনে আনি, তারপরে তোমাকে কেন ছেড়ে চলে গেলি বউ? হ্যাঁ, তোর কি জানে একটু দয়া ময়া নাই আমার লেগে?
শুধু সিঙ্গারা জিলাপি খাইলে হয় না, বউকে ভালোবাসতে হয়, বউকে ভালোবাসা দিতে হয়, বউয়ের সাথে টাইম কাটাতে হয়, বউয়ের সাথে কত কথা আছে সবই বলতে হয়। তুমি তো তার মধ্যে একটাও করো না। তুমি তো সব সময় পচার বউয়ের গাড়ির গোড়ায় ঘুরু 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 করো, তার সাথে ফোনে কথাবার্তা, তার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং, মেসেঞ্জারে চ্যাটিং, এসব চ্যাটিং করতে করতে আমার আর তোমাকে ভালো লাগে না। তুমি আমাকে আর ফোন মান করো না, আমাকে আর জ্বালিও না। তুমি তোমার নিজে নিজের রাস্তা খুঁজে নাও, বুঝতে পেরেছো?
বালের কথা তো একটা বলে দিলি, মুখে এলো লাই। তুই ছাড়া আমি কাকে আবার নতুন করে খুঁজবো? মানে বিয়ে তো মানুষের একবারই হয়, বারবার হয় নাকি? হ্যাঁ, তোমার সাথে এরকম করছিস, মানুষ ভুল কি করে না নাকি? একবার ভুল করেছি তা কি হয়েছে? এরপরে যদি আর কখনো ভুল করি তখন তো আমাকে ছেড়ে তুই যাকে খুশি বিয়ে করে নিবি, আমি কোনোদিন তোকে মানা করবো না। এখন তো মারা বাড়ি আয়, তুই ছাড়া আমাকে আর ভালো লাগছে না, তুই তাড়াতাড়ি বাড়ি আয় মারা।
তুমি ওই মিষ্টি কথা বলে আমার আর মন পাবে না। তুমি যে মনে আমার আঘাত দিয়েছো, আমার এই মন ভেঙে একবারে কুচুরি হয়ে গেছে কাঁচের মতো। তুমি আমার আর মন পাবে না। তুমি যে ব্যবহার করেছো, তোমাকে যখন প্রথম আমি বিয়ে করলাম তখন ভেবেছিলাম আমার স্বামী আমাকে কত ভালোবাসবে, কত আদর করবে, কত কিছু কিনে দেবে, কিন্তু তুমি আমার এমন স্বামী, সব সময় পরের মেয়ের লেগে তুমি ব্যস্ত থাকো। এইভাবে কি একটা স্বামীকে নিয়ে একটা মেয়ে চলতে পারে? সে যদি পরের মেয়ের সাথে সব সময় ব্যস্ত থাকে?
মারা কেন তুই মিথ্যা কথা বলছিস বলতো? হ্যাঁ, একদিনই তো খাঁটি পচার বউ ফোন করেছিল, আমি তো তারপর দিন ওকে মানা করে দিয়েছি যে তুমি আমার মোবাইলে ফোন মন করো না, আমার বউ জানতে পারলে ঝগড়া অশান্তি হবে। তারপর থেকে তো আর আমার মোবাইলে ফোন করে না। তা তুই এরকম করছিস কেন? ও আমার মোবাইলে ফোন করে না, আমার সাথে আমার কোনো সম্পর্ক আছে? তোমার বাড়ি চলে আয়, যেখানেই থাকিস তুই বাড়ি চলে আয়, তোকে আমি কিছুই বলবো না, তোকে আমি ভালোবাসবো, তুই বাড়ি চলে আয়।
আমার একটা কথা 100 কথা সমান, যাবো না বলেছি যাবো না, ঠিক আছে? তুমি যা ভালো বুঝবে তাই করো গিয়ে।
সত্যি তুমি আসবে না তাহলে?
না বললাম তো। এই কে ফোন করেছে? কি কার সাথে কথা বলছিস? তোমার জামাই ফোন করেছে মা। ফোন কাট, ও আমার জামাই নয়, ও আমার শত্রু। ফোন কাট, ফোন কেটে দে, ওর সাথে কথা বলবি না, ফোন কেটে দে।
কে বলছে ফোনটা কেটে দিতে? তোমার মা নাকি? হ্যাঁ, শালা শাশুড়ি, এগুলোকে শাশুড়ি বলে রে। হ্যাঁ, ছি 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 ছি, নিজের মেয়েকে ভাত খেতে দিচ্ছি না রে স্বামী।
তোমার মতো ছেলে ভাত না খাওয়াই দরকার।
হ্যাঁ রে, তা তখন বলবি, তোর মা বাপের সাপোর্ট পেয়েছিস না ওখানে, সেই জন্য তো তোর মুখ দিয়ে এত বড় বড় কথা বেরোয়ছে।
এই তুই ফোনটা আমাকে দে, আমার হাতে দে, আমি কথা বলছি, দে জামাইয়ের সাথে আমি কথা বলছি, দে ফোনটা দে। শোনো বাপ জামাই, আমি তোমাকে একটা কথা বলছি, ভালো করে মন দিয়ে শোনো। এই মেয়েকে তোমাকে আমি বহুত ভালোবাসতাম, তোমাকে আমি তিনবার মেয়েকে তোমার কাছে পাঠিয়েছি, আর তুমি তিনবারই এই জানোয়ারের মতো ব্যবহার করেছো আমার মেয়ের সাথে। তুমি আমার মেয়েকে খেতে দিবে না, পড়তে দিবে না, তুমি অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবা, আর আমার মেয়েটা তোমার বাড়িতে গিয়ে চাকরানির মতো কাজ করবে নাকি? তুমি কি মনে ভেবেছো কি? হ্যাঁ দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি খুব ভালো করেই করছি আমি।
শাশুড়ি মা, তোমার জামাইয়ের সাথে এরকম কথাবার্তা বলা কিন্তু তোমার মোটেই উচিত হচ্ছে না।
তুমি খুব ভালো ছেলে যে, তাই তোমার সাথে কথা বলা উচিত হবে না।
ভালো তো আমি অবশ্যই শাশুড়ি মা। দেখো শাশুড়ি মা, আমি তোমার সাথে কথা বলতে চাই না, তোমার মেয়েকে ফোনটা দাও, তোমার মেয়ের সাথে আমি কথা বলবো। তোমার মেয়ের সাথে কথা না বলতে পারলে আমার আবার মনের ভিতরে আগুন জ্বলে।
শোনো, তোমার মনের ভিতরে আগুন জ্বলুক কি তোমার কলজের ভিতরে আগুন জ্বলুক কি তোমার বুকরুর ভিতরে আগুন জ্বলুক, তা আমার জেনে দরকার নাই, ঠিক আছে? আমার মেয়ে যাবে না, যাবে না বাস। আর তুমি আর ফোন করবে না বলে দিলাম তোমাকে আমি, ঠিক আছে? এরপরে যদি তুমি ফোন করো, মোবাইলের সিমটা কিন্তু আমরা খুলে রেখে দেবো, আর কখনোই তোমরা ফোনে আমার মেয়েকে পাবে না বলে দিলাম আমি।
তার মানে তুমি কি বলতে চাইছো, তোমার মেয়ে আর আমার কাছে আসবে না, আমার আর ভাত খাবে না, তুমি তোমার মেয়ের অন্য জায়গায় বিয়ে শাদী দিয়ে দেবে বলতে চাইছো নাকি? হ্যাঁ,
অন্য জায়গায় বিয়ে শাদী দেবো কেন রে বারো চোদা জামাই? তুই আগে ভালো হ, তুই আমার মেয়েকে ভালোবাস, ভালো মন্দ খাওয়া, ভালো জায়গায় ঘুরতে নিয়ে যা, তবে তো তোকে মেয়েটা দেবো নাকি? এমনি এমনি তোকে মেয়েটা দিয়ে দেবো? মেয়েটা তোর কাছে গিয়ে মায়ের গাল খাবে নাকি? হ্যাঁ, মেয়ে কি রাড়ার ছেলে নাকি? নাকি তার বাপ মা ভাই বোন নাই, তাই তুই যা বলবি তাই হবে?
আমি কি কখনো বলেছি শাশুড়ি মা আমার বউয়ের বাপ মা নাই? আমি তো জানি ওর বাপ মা আছে, একদম শালা লচ্ছর মাল, মেয়েকে যা বলবে মেয়ে তাই শুনবে। মেয়ে তো স্বামীর কথা শুনে না বলি আজকে মেয়ের কপালে এরকম দুর্দশা।
যে দুর্দশা হয় কি হয় না হয় সেটা আমরা বুঝবো, ঠিক আছে? তুমি আর ফোন মন করো না, ঠিক আছে? ওর বাবা জানতে পারলে খুব চিল্লাচিল্লি করবে। ফোন রাখো, আর ফোন মন করো না এই মোবাইলে। কি বললো মা তোমার জামাই? শোন মা, যতদিন না জামাইকে উচিত শিক্ষা না দেবো ততদিন তোকে ও বাড়ি পাঠাবো না। 2 মাস থাক না, 2 মাস 3 মাস এখানে থাক না, দেখে জ্বলনে দৌড়ে বেড়াবে, তোর কাছে শোয়া লেগে ছটফট করবে সে। আমি জানি না, বেটা ছেলেদের মন আমি ঠিকই জানি। তুই 3 মাস এখন চুপচাপ থাক, তাকে কড়া ভাবে টাইট দেবো, তারপরে তোকে ওখানে পাঠাবো আমি। কি রে, তুই আবার মন খারাপ করলি নাকি? না না মা, মন খারাপ করে আর কি করবো, তুমি ঠিকই বলেছো, ওকে একটু টাইট দেওয়াই ভালো, ওকে একটু টাইট দিই তারপরে।
তুই খান কি নিজের বউ হয়ে আমার সাথে যে ব্যবহার করছিস, আমিও যদি কখনো সুযোগ পাই তোকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো আমি কি যন্ত্র। তুই খান কি মা বাপের কথাই শোন, ভাতারের কথা তোকে আর ভাবতে হবে না, তুই এখানেই থাক।
মন খারাপ করিস না মা, কিছুদিন দেখ না, একটা মাস থাক না, ওকে ভালো করে জব্দ করি তারপরে যাবি, বুঝলি তো? আমি কি তোকে বাড়িতে রেখে দেবো? আমিও তোকে স্বামীর ভাত খাওয়াবো, তবে একটু জব্দ করতে দে, নাহলে তো দিনকে দিন বেবাগড়া হয়ে যাবে, তোর কথা তো একদমই শুনবে না।
কি হলো কি গো?
কি আর হবে, ওই জামাই বারো বৈদ্য ফাটা কুকুর বেটাটা ফোন করেছিল, তাই ওকে বলছে তুমি বাড়ি এসো বাড়ি এসো, আমরা তো বললাম যে যাবে না যাবে না করে এইভাবে করে ফোনটা রেখে দিলাম, বুঝলে তো?
তাই নাকি? যাবে না যাবে না বললে তো হবে না, মেয়ে যখন বিয়ে শাদী দিয়েছি তখন তো যেতেই হবে।
তুমি আবার উল্টো লোক, মেয়ে তো যাবেই, তো যাওয়ার আগে জামাইটাকে একটু টাইট করতে হবে না নাকি?
বেশি টাইট করতে গিয়েও না, লাস্টে মেয়ের ভাতটাই ছেড়ে যাবে, বুঝতে পেরেছো? তোমরা দুই মা বিটি দিয়ে যা করছো, মেয়ের আবার আমাকে আবার নতুন করে টাকা পয়সা জমিয়ে আবার অন্য জায়গায় বিয়ে দিতে হবে।
কেলাচোদা বুড়ো মিনসি কিছু জানে না ফানে না, খালি উল্টো পাল্টা এসে উপরে উপরে বলবে। ও ভগবান, আমি আমার স্বামীর সাথে যে ব্যবহার করছি তা কি ভুল করছি না ঠিক করছি, তুমি একটু আমাকে বলে দাও ভগবান।
খান কি মাগি, ঢেমুন মাগি, ওই মা বাপের কথা শুনে থাকবি, ওই জীবনটাই বেকার হয়ে যাবে। স্বামীর কথা যে মেয়ে না শুনে তাকে বহুত পস্তাইতে হয়। আমি আর কিছু বলবো না তোকে, তুই যা ভালো বুঝবি তাই কর।
এই নাও ধরো।
শোন, আমি আই বড় যতদিন ছিলাম ততদিন আমি আমার মা বাপ কত বলেছে বিদেশ যেতে, আমি কিন্তু বিদেশ যাইনি। তোকে বিয়ে করে আমাকে বিদেশ যেতে হচ্ছে, বুঝলি?
দেখো তখন তুমি যাওনি ঠিক আছে, কিন্তু এখন তোমার বিয়ে হয়েছে, সংসার হয়েছে, এখন তো টাকা পয়সার দরকার, এখন না গেলে হয় বলো?
শোন, একটা কথা আমি যাওয়ার আগে তোকে বলে যাই, আমি বিদেশে নামার পরে 2-4 দিন 10 দিন পরে যেন আমি আমার বন্ধু বান্ধব থেকে বা আমাদের পাড়া থেকে যেন কারো মোবাইল থেকে আমার কাছে যেন খবর যায় না যে তুই কারোর সাথে লাইন মারছিস, বুঝলি?
ছি, এইসব কি কুলক্ষণী কথা বলছো তুমি? তুমি আমার স্বামী, তুমি থাকতে আমি অন্য ছেলের সাথে কেন লাইন মারতে যাবো? ছি ছি, এরকম কথা বলো না গো তুমি।
আচ্ছা ঠিক আছে, তুই ভালোভাবে থাকবে বাড়িতে, ঠিক আছে? কোনো গোলমাল পাকিয়ে দিস না যেন। আমি 3 মাস থাকবো, 3 মাস থেকে আবার চলে আসবো, বুঝলি?
3 মাস থাকবে? তাহলে তো অনেক দেরি হয়ে যাবে আসতে। কেন 2 মাস থাকলে হতো না?
তুই আর কি বুঝবি বল, যদি 2 মাস থাকি তাহলে তো এক মাসের ইনকামের টাকা ট্রেন ভাড়া আর রুম ভাড়াতেই তো চলে যাবে, আর এক মাসের পয়সা নিয়ে কি হবে? আবার যদি আমি মোবাইল কিনি তাহলে ওটাও চলে যাবে। 3 মাস আমাকে থাকতেই হবে, তবে 1000-10 টাকা বাড়ি আসবে। 10,000 টাকা রুম ভাড়া, খাওয়া খরচা, ট্রেন ভাড়া, আর আমি একটা 10,000 টাকা দিয়ে মোবাইল কিনবো, বুঝলি? আর 10,000 টাকা যেটা বাঁচবে সেটা আমি বাড়ি নিয়ে আসবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো, কিন্তু সাবধানে যাবে তুমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আয় আমার সাথে সাথে একটু আয়, একটু আমাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আয়, আয়।
হ্যাঁ চলো।
জিন্দিগিতে বেঁচে থাকতে গিয়ে মারা যতই ঝড় তুফান আসুক, এই মদ আমি ছাড়বো না মারা। এই মদই হলো আমার জীবনের শেষ ঠিকানা। ও ও ও ও।
কি গো, তুমি কাজে কমে গেলে না, আর এইভাবে আবার মদ খেতে বসেছো তুমি?
এই বালমুখী, তোর বাপের কি মারা কাজের কারখানা আছে নাকি তাই কাজে যাবো? এই রোদ গরমের সময় কোথা কাজে যাবো রে মারা?
কেন মাঠে কাজে যাবে? কাজ নাই নাকি দেশে? তিল কাটা, পাট কাটা, সরষে কাটা, গম কাটা, সবই তো কাজ পড়ে আছে, আবার কাজে কোথায় যাবে মানে?
ওইসব মাঠের কাজ আমার দ্বারা হয় না বাড়া, বুঝলি?
মাঠের কাজ করতে পারবে না, কেরালা যেতে পারবে না, বোম্বে যেতে পারবে না, তাহলে তুমি আমাকে বিয়ে করেছিলে কেন? হ্যাঁ, আমাকে যদি খাওয়া পড়া নাই দিতে পারবে তুমি?
তোকে মারা বিয়ে করেছি বলে কি তোর কথা মতো চলতে হবে নাকি আমাকে? হ্যাঁ
কি বললে তুমি? তুমি আমার কথা মতো চলবে না তাহলে?
তা বাড়া তুই কথা বলার মতো বল, তবে তো শুনবো। তুই তো এই রোদ গরমের সময় বাড়া কাজে যেতে বলছিস, এখন বাড়া কোথা কাজে যাবো আমি?
তাহলে এই 2 মাস তুমি রোদ গরমে কাজে যেতে পারবে না, আমাকে খাওয়া পড়াও দিতে পারবে না, তাহলে তুমি বাড়িতে বসে বসে একা মদ খাও, আমি মায়ের বাড়ি চললাম।
তুই কি বাড়া খেতে পেয়েছিস না লিখিনি তাই মায়ের বাড়ি যাবি বলছিস?
তোমার যা খাওয়া পড়া, খাওয়া পড়ার গলায় দড়ি, বুঝতে পেরেছো?
এই মাগি, তুই কি বলতে চাচ্ছিস বলতো? খাওয়া পড়া গলায় ধরে মানে তোকে কি আমি খেতে পাইতে দিই না নাকি?
যদি আমাদের এই রেশন কার্ড দুটো না থাকতো আর রেশনের চাল যদি আমরা না পেতাম, তাহলে না খাওয়া করে মরতাম, বুঝতে পেরেছো? ঘরে যে কটা পয়সা থাকে আর যে কটা পয়সা ইনকাম করো সবই তো চুল্লি মদ কিনে লুল্লুরিতে ঢেলে নাও, তাহলে ঘরে টাকা কি করে থাকবে? দুনিয়ায় অনেক মাতাল দেখেছি, তোমার মতো মাতাল শুধু তোমাকেই দেখলাম যে সংসারে চিন্তা করে না, সারাদিন শুধু সে মদের চিন্তাটাই করে।
আমি সারাদিন মদের চিন্তা করি, সংসারের চিন্তা করি না। হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো, তুমি তো সারাদিন মদের চিন্তাই করো, তুমি সংসারের চিন্তা করো বলো?
তাহলে তোকে আমি এতদিন বিয়ে করেছি, এতদিন তুই খেয়েছিস, তাহলে তুই পেয়েছিস কোথায় এগুলো হারে?
সেইভাবে খাই, কোনোদিন ভালো মন্দ খেতে পাই? ওই তো কন্ট্রোল চালের ভাত আর ওই ডাল শাক সবজি এসব বালচুল খেয়েই তো বেঁচে আছি, ভালো মন্দ মাংস এইসব জিনিস খেতে পেয়েছি?
ভাত দিয়ে মাংস খাবি কেলা চুদি মাগি, আমি মদ খেয়েছি চানাচুর দিয়ে, আর ও ভাত দিয়ে মাংস খাবে, গাঁড় ভেঙে দেবো কোনো মেরে তোর আবার।
ওইটাই তো পারবে হে কাপড় চুদা মরদ, আর কিছু পারবে তুমি বলো?
তারে ভুলানো গেল না কিছুতে, ভুল দিয়ে ভালোবাসা দিয়ে গেলাম।
এই বুকা চুদি আবার এখানে কি গান মারাইতে আসছে রে?
কি গো বৌদি, কেমন আছো? ভালো আছো তো?
ওই আছি কোন রকম ভাই, তুমি ভালো আছো তো?
আমি ভালো নেই বৌদি, আমার বউ মারা আজকে আচ্ছাই চুদিন দিল আমাকে।
ছি ভাই, তোমার মুখের ভাষা ভালো নয়।
বৌদি খারাপ মনে করো না, তোমার স্বামীর জন্য আমাকে গাল শুনতে হলো বাড়িতে।
কেন আমার স্বামীর জন্য তোমাকে গাল শুনতে হলো কেন বাড়িতে?
কালকে দুজনাই মদ খেতে খেতে একজনের কাছে কাজ কন্ট্যাক্ট নিলাম, 10 কাঠা জমি আছে তিল কেটে দেবো, 1000 টাকায় কন্ট্যাক্ট নিলাম, দুজনে 500 টাকা করে নিয়ে নেবো। ও বোকাচোদা বললে আমি ভোরবেলায় চলে আসবো, তো হইলো না, আমি বাড়িতে বসে থেকে থেকে তারপরে তো আমি ওকে বাড়িতে দেখতে এলাম, ও বাড়িতে আছে নাকি জানো বৌদি, এই জন্য আমাকে বাড়িতে গাল শুনতে হলো।
কি রে মারা, তুই আবার আমার পানে এইভাবে রেগে রেগে তাকাচ্ছিস কেন? কি হলো বল তা, আমার পানে এইভাবে রাগ করছিস কেন?
তুমি কাজ ঠিক করেছো, কাজে যাওনি কেন? কিসের জন্য যাওনি তুমি?
কার সাথে কাজ ঠিক করেছি আমি? কে বললো তোকে?
কে বলছে তুমি শুনতে পাচ্ছ না? এই তো কি বলছে তোমার সামনে, কালকে কাজ ঠিক করেছো বলছে, তুমি যাওনি?
আচ্ছা চুদি ভাই, বন্ধু বন্ধুর মতো থাকবি, ঠিক আছে? আজে বাজে কথা বলে না বাড়িতে ঝামেলা লাগাবার চেষ্টা করবি না, মেরে ঘাড় ভেঙে দেবো তোর আমি, বলে দিলাম।
হ্যাঁ গো, তুমি আবার ওকে গাল দিচ্ছ কেন? ও তো আমাদের উপকার করতেই চাইছে, তারপর ওকে গাল দিচ্ছ কেন তুমি?
ও চুদি ভাই উপকার করতে চাইছে না আমাদের ক্ষতি করতে চাইছে, ও বুঝতে পারছি না তো।
আমি ক্ষতি করতে চাইছি তোদের মারা? হ্যাঁ
বে এটা তুমি কি করে বলছিস চুদি ভাই কাজের জন্য? চুদি ভাই তোর সাথে আমার কালকে কখন দেখা হলো বে? হ্যাঁ, তোর সাথে আমার কখন দেখা হলো বে শালা?
কালকে মারা দেখা হয়নি তাহলে মারা, তাহলে কি হলো মারা, স্বপ্ন দেখলাম নাকি রাত্রে?
বোকা চুদা, তুই সব নয় দেখেছিস বে শালা? আমি কালকে বিকালে বাড়ি থেকে বেরিয়েছি চুদির ভাই আমার, আমি তো কাল বিকালে বাড়ি থেকেই বেরিয়ে নেবে শালা, আবার গান মারাচ্ছিস তুই।
বেশ ভাই, আমার অন্যায় হয়ে গেছে, মাফ কর মারা।
চুদি ভাই বল যে আমি মদ খেতে এসেছি তোর কাছে, সেইটা বল, আসল কথা বল, ভুং ভাং কথা বলবি না বাড়া, রাত ধরে বাড়া।
বেশ মারা, বেশ, আজ থেকে বলবো না।
ছি, সব মাতালের উৎপাত বাড়িতে, ছি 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 ছি।
ওইসব কথাবার্তা আবার বাড়িতে এসে বইয়ের সামনে বলে, বোকা চুদা তোর কোনো বুদ্ধি নাই তো, এমনিতেই আমার সংসারে অভাব চলছে, আবার তুই এরকম কথা বলেছিস, ওর মারা দেখা মাথায় বিষ উঠে গিয়েছে বাড়া, ও মনে করছে আমি কাজে যাইনি। বোকা চুদা আমার, তো মদ খাবি সেটা আমি জানি বেটা, এসব উল্টো পাল্টা কথা বলি আর কি মারার দরকার কি তোর?
তারপর আমি জানি তোদের বাড়িতে সকাল থেকে তোর সাথে তোর বউয়ের এরকম ঝগড়া চলছে, জানলে তাহলে আর বলতাম না।
আমার বাড়ি এসে এইভাবে হুটহাট করে না জেনে না শুনে কোনোদিন এইভাবে কথা বলবি না, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, তাই হবে। তাহলে মারা এক প্যাক মাল দে মারা, খেয়ে পালাই আমি।
এক প্যাক মানে আজকে এক সিপি মাল পাবি না বাড়া, আজকে আমি সারাদিন কাজ কম নাই, ওই এক বোতল মাল আছে, ওই খেয়ে আমাকে দিন কাটাইতে হবে, বুঝলি?
তাহলে মারা দিবি না তুই?
আজকে আমি দিতে পারবো না, মন খারাপ করি না তো বাড়া। এখন বাড়ি যা, আমার বউ দেখলে আবার বেশি অশান্তি করবে, পরে আসবি তুই বাড়ি যা।
বেশ রে মারা, তোর মাল তুই খা, আমি পালাচ্ছি। শালা এক প্যাক মালের লেগে অপমান করলি তো, বেশ তোকে আমি মজা দেখাবো।
কই গো, ভাত খেয়ে নাও গো, তাড়াতাড়ি এদিকে এসো।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও ভাত, আমি একটু পরে খাবো।
মাতালদের পেটে মদ পড়লে তো ভাত তরকারি সবই ভুলে যায়।
মংমানি মাগি মাতাল মাতাল।